হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীল গুরু মহারাজ কি। আজকে আপনাদের সামনে আমি একটা প্রভুপাদের সাথে বিগ্রহের অলৌকিক লীলা সংগঠিত হয়েছে, সেই লীলাটি শেয়ার করব। নিউ ইয়র্ক শহরে ওই সময়ে প্রেসিডেন্ট ছিলেন ভবানন্দ স্বামী মহারাজ। নিউ ইয়র্ক শহরে ওই সময়ে প্রচুর রাত্রে ভিড় হতো। এখন নিউ ইয়র্ক শহর না, পৃথিবীর প্রায় দেশের বড় বড় শহরগুলোতে রাতে ভিড় হয়ে যায়, কলির প্রভাব বাড়ছে আর রাতের জমজমাট ব্যবসা শুরু হচ্ছে। তো তিনি ঠিক করলেন ওই সময়ে, যেহেতু রাতেও ওই ওখানে লোক বেশি হয়, ওদেরকে আমাদের প্রচার করতে হবে। তো এই জন্য উনি একটা প্রচারের টিম তৈরি করলেন এবং তাদেরকে বললেন, রাতে তোমরা নগর সংকীর্তন করো, বুক ডিস্ট্রিবিউশন করো। ওখানে নগর সংকীর্তন করে এবং বুক ডিস্ট্রিবিউশন করে ওরা রাতের আড়াইটা তিনটার দিকে ফিরতেন। এখন সাড়ে চারটায় মঙ্গল আরতি, এই ভক্তরা যদি মঙ্গল আরতি করতে চায় তাহলে তারা এই নগর সংকীর্তন করে এসে অনেকটাই দুর্বল হয়ে গেল এবং আবার মঙ্গল আরতি ঘুমাতে যেতে পারছে না, মঙ্গল আরতির জন্য অপেক্ষা করতে হবে, বা যদি ঘুমাতে যায় তাহলে মঙ্গল আরতির সময় উঠাটা খুব কষ্ট হয়ে যাবে। তো ভবানন্দ স্বামী মহারাজ ওই সময়ের জন্য তিনি চিন্তা করলেন যে এই প্রচারের জন্য তাহলে আমরা বিগ্রহগণকে তিনটা বা সাড়ে তিনটার দিকে জাগাতে হবে এবং পৌনে চারটার দিকে মঙ্গল আরতি শুরু হবে। তো এইভাবে তিনি একটা নিয়ম করলেন এবং বিগ্রহগণকে জাগালেন এবং মঙ্গল আরতি চলল। এভাবে অনেক দিন অতিবাহিত হওয়ার পর একদিন প্রভুপাদ তিনি প্লেনে করে সোজা মন্দিরে চলে আসলেন এবং বিগ্রহের সামনে উপস্থিত হয়ে তিনি প্রার্থনা নিবেদন করলেন এবং তিনি অনেকক্ষণ বিগ্রহের দিকে তাকিয়ে আছেন। তো ভবানন্দ স্বামী মহারাজ চিন্তা করলেন, প্রভুপাদ এরকম করে কেন তাকিয়ে আছে বিগ্রহগণের দিকে? তো পরবর্তীতে প্রভুপাদ ভবানন্দ স্বামী মহারাজকে দেখে বললেন, বলছেন বিগ্রহগণ খুবই ক্লান্ত লাগছে। তো প্রভুপাদকে তিনি বললেন, হ্যাঁ প্রভুপাদ, আমরা এখন সাড়ে চারটায় মঙ্গল আরতি করছি না, আমরা পৌনে চারটায় মঙ্গল আরতি শুরু করেছি। ভক্তরা এইভাবে পিছিয়ে যায়, রাত করে ফিরে। এটা তিনি পুরোটা ঘটনাটা বললেন। তখন ভবানন্দ স্বামী মহারাজকে তিনি উৎসাহ দিলেন, কিন্তু বললেন যে না, প্রচারের জন্য উৎসাহ দিলেন এবং ওনাকে ধন্যবাদ দিলেন, একটা নতুন মেথড আবিষ্কার করেছিল। কিন্তু সাথে সাথে তিনি বললেন যে না, এরকম বিগ্রহগণকে সাড়ে তিনটা বা তিনটার দিকে জাগানো যাবে না, চারটার দিকে জাগাতে হবে এবং সাড়ে চারটায় যে মঙ্গল আরতি সেটা হতে হবে। তখন প্রভুপাদ চলে যাওয়ার পর তিনি সমস্ত ভক্তদেরকে ডেকে প্রভুপাদ যে বললেন সেটা বললেন এবং প্রভুপাদ যে বিগ্রহের সাথে কথা বলেছে, প্রভুপাদকে এর আগে কখনো বলা হয়নি। প্রভুপাদ বিগ্রহের দেখে তিনি বুঝতে পেরেছিলেন এবং বিগ্রহের সাথে কথা বলেছিলেন।
বিগ্রহ কারণ কৃষ্ণ গোচরণে গেছে, ওখান থেকে ফিরলো। এখন কৃষ্ণের একটা পর্যাপ্ত পরিমাণ যদি ঘুম না হয় তাহলে ক্লান্ত লাগবে। তো এই জন্য তিনি অনুভব করলেন এবং দেখলেন, বললেন তারপরে ভক্তদেরকে। তো প্রভুপাদ যে কত বড় শুদ্ধ ভক্ত, তিনি বিগ্রহের সাথে আদান প্রদান করতেন। এবং ভবানন্দ স্বামী মহারাজ বলছেন, যেহেতু এটা আচার্য আচার্য দ্বারা প্রতিষ্ঠিত সাড়ে চারটায় মঙ্গল আরতি, এটা সারা বিশ্বের মধ্যে যে প্রত্যেক ইসকন মন্দিরের মধ্যে যে বেসিক কিছু নিয়ম আছে, মঙ্গল আরতি, গুরু পূজা, তারপর হচ্ছে ভাগবত পাঠ, গীতা পাঠ, একটা নির্দিষ্ট টাইমে এই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। তখন প্রভুপাদের কথাটা বললেন এবং সাথে সাথে তিনি ও উপলব্ধি করলেন যে ভগবানের কতটা শুদ্ধ ভক্ত প্রভুপাদ বিগ্রহের সাথে কথা বলছেন। আমরা এর আগে কিন্তু বলি নাই, উনি চিন্তা করলেন এটা প্রভুপাদ কিন্তু জেনে গেছেন। তো আমরাও আসলে এটা হলো যে প্রচারের আমরা বিভিন্ন মেথড আমরা অ্যাপ্লিকেশন করতে পারি, কিন্তু বেসিক যে নিয়ম আছে সেটা কখনো পরিবর্তন করা যাবে না, আচার্য দ্বারা যেটা প্রতিষ্ঠিত হয়েছে। কারণ জানেন কোন সময় কোনটা করলে ভালো হবে, সেটা আচার্য দ্বারা প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা পরিবর্তন করা যাবে না। কিন্তু আমরা প্রচারের জন্য কিছুটা নতুন নতুন মেথড উদ্ভাবন করতে পারি এবং প্রয়োগ করতে পারি, কিন্তু আমাদের বেসিক নিয়মগুলো পরিবর্তন করা যাবে না। যেমন চারটা নিয়ম ভঙ্গ করা যাবে না, ষোলো মালা জপ, এর মধ্যে কোনো পরিবর্তন আনা যাবে না। এবং ডেলি যে শিডিউল ভগবানের সেবা পূজার, সেটার কোনো পরিবর্তন করা যাবে না। এই জন্য যেটা আচার্য দ্বারা প্রতিষ্ঠিত হবে নিয়ম, সেটা পালন করতে হবে। টাইম প্লেস সার্কামস্ট্যান্স মানে স্থান কাল পাত্রভেদে কিছুটা প্রচারের জন্য নতুন মেথড আমরা অ্যাপ্লিকেশন করতে পারি, কিন্তু যেটা মুখ্য আমাদের নিয়ম, আমাদের যেটা দৈনন্দিন শিডিউল দেওয়া হয়েছে সেটা পরিবর্তন করা যাবে না। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরু মহারাজ কি, হরি বল।